সুইস ব্যাংকে বাংলাদেশিদের আমানতের পরিমাণ এক বছরের ব্যবধানে ব্যাপক পরিমাণে বাড়ায় গভীর উদ্বেগ জানিয়েছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এটি কেবল আওয়ামী লীগের দুর্নীতিবাজ ও দোসর এবং মাফিয়াদের কার্যকলাপের স্পষ্ট প্রতিফলন। শনিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। এদিকে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain বলেন, জন আকাঙ্ক্ষার বিরুদ্ধে গেলে পরাজয় অনিবার্য। অন্তর্বর্তী সরকারকে নির্বাচনের জন্যই দায়িত্বে বসানো হয়েছে বলেও মন্তব্য করেন তিনি।
লন্ডনে ডক্টর মোহাম্মদ ইউনূস ও তারেক রহমানের বৈঠকের পর নির্বাচনের রোডম্যাপ নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে টানাপোড়েন অনেকটাই কেটে গেছে। এখন তফসিল ঘোষণা ও নির্বাচনী প্রস্তুতির বিষয়ে ইসিকে তাগাদা দিতে সরকারের প্রতি আহ্বান জানিয়ে আসছেন অনেকেই। শনিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে Bangladesh এর বিপ্লবী ওয়ার্কার্স পার্টির প্রতিষ্ঠা বার্ষিকীর পুনর্মিলনী অনুষ্ঠানে যোগ দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি অভিযোগ করেন, বিগত পনেরো বছরে Bangladesh এর সব প্রতিষ্ঠান ধ্বংস করেছে আওয়ামী লীগ। তারা দেশের অর্থ লুট করে পাচার করেছে, তা প্রমাণ হয়েছে গত বছর সুইস ব্যাংকে বিপুল অঙ্কের অর্থ জমার ঘটনায়। সংস্কার ও নির্বাচন প্রসঙ্গে বিএনপি মহাসচিব বলেন, বেশিরভাগ সংস্কার প্রস্তাবে একমত হলেও যেসব বাকি থাকবে তা পরবর্তী সংসদ বাস্তবায়নে উদ্যোগী হবে। লন্ডন বৈঠকে নতুন Bangladesh গঠনের আশা দেখছেন বলেও জানান মির্জা ফখরুল। এনসিপির নিবন্ধনের আবেদনের ঘোষণাকে স্বাগত জানান তিনি। এর আগে আলাদা এক অনুষ্ঠানে যোগ দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. তিনি বলেন, জন আকাঙ্ক্ষার বিরুদ্ধে গেলে পরাজয় অনিবার্য, তাই জনগণের প্রত্যাশা পূরণে দ্রুত নির্বাচন জরুরি। জুলাই শহীদদের দলীয়করণ না করে সবাইকে যথাযথ মূল্যায়নের আহ্বান জানান বিএনপির এই নেতা। Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।